নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে কালেকশন নিয়ে এসেছি আপনাদের অতি পরিচিত একটা আইটেম। আপনাদের প্রত্যেকের ঘরেই কারো কাছে পিওর আছে তো কারো কাছে মিক্সড আছে। এই আইটেমটা আজকে হচ্ছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা অতি পরিচিত হলেও আজকে যে ডিজাইনগুলো আমরা লঞ্চ করছি সেগুলো একদম ইউনিক ডিজাইন, যেগুলো আপনি পুজোর সময় পাবেন। তবে এখন এক পিস করে আমরা স্যাম্পেল এনেছি, যেই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, সেই ডিজাইনগুলো আমরা আরো বেশি করে করাবো, তাই তো?
একদমই তাই।
তো আমাদের সাথে গৌতম দা রয়েছে। গৌতম দা, বিশ্ব বাংলা মানে একটা আমাদের বাংলার ঐতিহ্যপূর্ণ শাড়ি এবং খুব স্মার্ট লুকিং একটা শাড়ি হয় আমরা বলি বিশ্ব বাংলা।
নমস্কার। একটা ঐতিহ্য, হ্যাঁ ঐতিহ্যপূর্ণ শাড়ি,
তো সেই বিশ্ব বাংলা নিয়ে আজকের প্রোগ্রাম। বিশ্ব বাংলা সিল্ক এক এক সময় এক এক রূপে আমরা দেখি, তবে আজকের যে রূপ, আজকের যে ধরন, সেগুলো একদমই আলাদা।
একদম
আমরা আজকে প্রায় আঠেরো থেকে কুড়িটা বিশ্ব বাংলা এনেছি, তবে বিশ্বাস করুন আঠেরো থেকে কুড়িটা ডিজাইনই আলাদা। Quality best with silk mark, আবারও বলছি উইথ সিল্ক মার্ক, পিওর কোয়ালিটির বিশ্ব বাংলা। আপনারা আমাদের কাছে হ্যাঁ রেপ্লিকাও পেয়ে যাবেন বিশ্ব বাংলার, তবে আজকে আমরা একদম পিওর কোয়ালিটির অসাধারণ সুন্দর বিশ্ব বাংলা দেখাবো।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্লিজ প্রোগ্রামটা লাস্ট অব্দি দেখবেন, কারণ এগুলো আপনি যেটাই দেখতে পারবেন না বা যেটাই স্কিপ করে যাবেন সেটাই আপনি মিস করবেন। পাঁচ হাজার আটশো পঁচাত্তর টাকা দাম, প্রত্যেক কটার সাথেই থাকবে কিন্তু এরকম টু টোন এফেক্টের ব্লাউজ পিস, ঠিক আছে?
পঁচাত্তর টাকা ব্লাউজ,
অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন থাকবে, দেখুন ভালো করে। পরের কালেকশনটা প্রত্যেক কটার ডিজাইন আলাদা হবে, আবারও বলছি প্রত্যেক কটার ডিজাইন কিন্তু আলাদা হবে, ভালো করে দেখুন। মানে কি বলবো আমি আজকের কালেকশন গুলো নিয়ে, গৌতম দা তুমি কিছু বলো।
একদম মানে বলতে বাধ্য হচ্ছি, মানে কালারগুলো প্রত্যেকটাই কিন্তু মানে এক একটা এক এক রকমের কালার, তাই না?
একদমই, এবং আজকের এক একটা এক এক রকম।
এই কালার
আপনারা এতদিন তো পাঁচ হাজার ছ হাজার চার হাজারেও বিশ্ব বাংলা পেয়েছেন, তবে আজকের গুলো একটু কস্টলি, কারণ হচ্ছে আজকের গুলো ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির বিশ্ব বাংলা।
একদম
লাস্ট পার্ট অবধি আপনাকে একটু পার্ট দেখাই যদি একটা, ঠিক আছে? লাস্ট পার্ট অবধি কিন্তু আপনি এই একই কাজ পাবেন।
এই কাজটা আসবে।
হ্যাঁ, পার্ট দেখিয়ে দাও লাস্ট পার্ট অবধি, এবং জরি পার্ট দেখুন, এইটা মুগা রয়েছে এবং ওপরে জরি রয়েছে, মুগা প্লাস জরি দিয়ে, যার জন্য কিন্তু দাম বেশি, মুগা পাড় আছে বলে। দাম কত এটার আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পাঁচ হাজার আটশো পঁচানব্বই, ফাইভ এইট নাইন ফাইভ। পরেরটা দেখুন, আমি বলেছি না আজকের শাড়িগুলো এক একটা এক এক রকম হবে, দেখুন
এইটার কালারের সাথে সাথে বডির যে কাজটা সেটাও কিন্তু একদম অভিনব,
একদম একদমই আলাদা কিছু কালেকশন আজকে আপনারা দেখতে পাবেন। মানে একটুখানি এইভাবে আমরা দেখাই, টুটন কালার গুলো বোঝানোর জন্য আমরা এইভাবে শাড়িগুলো রাখি, কতটা ইউনিক, এবং একটা কালারও সেম হবে না।
একদম।
আজকের আমি কুড়ি পিস শাড়ি দেখাবো, কুড়িখানা কালার দেখাবো, কুড়িটা কালার, এবং তার সাথে একটু দেখাও এই জায়গাটা একদম নিচ থেকে দেখাও, সুতোর কাজ, পুরোটাই কিন্তু একদম সুতোর কাজ। এসো একটু ওপর দিকটা এবার অসাধারণ সুন্দর সুতোর কাজ। লাস্ট পার্ট অবধি একটু দেখাই আপনাদেরকে,
এটা
লাস্ট পার্ট অবধি কিন্তু এই একইভাবে সুতোর কাজ যাচ্ছে, ঠিক আছে। এবং এর সাথে ব্লাউজ পিসটা না দেখালে ভালো লাগবে না। ব্লাউজ পিসটা আমি কন্ট্রাস্ট দেখাবো এবং প্রাইস ছ হাজার দুশো পঞ্চাশ, six two five zero, six two five zero premium with silk mark.
কন্ট্রাস্ট ব্লাউজ আসবে, এটা আসবে blouse piece।
Biswa Bangla আপনারা দেখছেন, প্রত্যেক কটাই নতুনত্ব ধরন থাকবে। এটা দেখুন পুরোটাই মুগা পাড়ের ওপর। কেন দাম বেশি বিশ্ব বাংলাগুলো মুগা পাড়ের ওপর? এবং আপনারা যে বালুচুরি বা আপনারা যেই ধরনের উইভিং দেখেন যে কাঞ্জিভারামে, সেই ধরনের পাড় বিশ্ব বাংলা এই প্রথমবার বিশ্ব বাংলা এই ধরনের পাড় দিয়ে, এবং দুরকম জারি ইউজ করা হয়েছে। একটু দেখাও এদিকে, এইটা হচ্ছে আমাদের জারি এবং আর একটা বুটা দেখাও মুগা, জারি প্লাস মুগা বুটা দুটো ইউজ করা হয়েছে এবং জারি এবং মুগা বুটা দিয়ে কিন্তু আঁচলটা উইভিং আছে,
সেটাই আমি বলতে যাচ্ছিলাম, আঁচলটাতেও কিন্তু অসাধারণ সুন্দর কাজ আছে,
জরি আর মুগা দিয়ে উইভিং। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেছেন কি সুন্দর জরি আর মুগা দিয়ে উইভিং আছে এবং তার সাথে একটা অসাধারণ সুন্দর ব্লাউজ পিস। দেখুন বন্ধুরা, এইটা আসছে blouse piece, seven seven five zero, দেখিয়েছো তো, সেভেন সেভেন ফাইভ জিরো, সাত হাজার সাতশো পঞ্চাশ।
ডিজাইনার ব্লাউজ আসবে
এক একটা এক এক রকম হবে, কারণ মুগার টাচ রয়েছে। এইটাও সেম, এটাও দামি হবে, কারণ হচ্ছে এটাতেও কিন্তু মুগার টাচ হবে। আপনারা বিশ্ব বাংলা অনেক দোকানেই দেখেন বন্ধুরা, তবে আমাদের যে বিশ্ব বাংলার নতুন চিন্তা ভাবনা দিয়ে বানানো হয়েছে সেগুলো একটু আলাদা হতেই বাধ্য, কি বলো?
একদম। এই আগেরটা যেটা দেখিয়েছিলেন সেটা কিন্তু আঁচলটা অন্য রকমের, হ্যাঁ এগুলো একটু অন্য রকমের।
আপনারা তো কমন বিশ্ব বাংলা দেখেছেন এতদিন, কমন কাজ, এগুলো কিন্তু আনকমন উইথ সিল্ক মার্ক, প্রত্যেক কটাতে সিল্ক মার্ক থাকবে এবং বেস্ট কোয়ালিটি হবে এবং তার সাথে ব্লাউজ পিসটাও ডিজাইনার টাইপের একটা মোটিভের ওপর ব্লাউজ পিস যাচ্ছে।
এই যে
এইটা আসছে কিন্তু ব্লাউজ পিস। প্রাইস কত? Seven seven nine five. কি সুন্দর ব্লাউজ পিসটা,
মাত্র সাত হাজার সাতশো পঁচানব্বই টাকা
একদম এক একটা এক এক রকমের ওপর দেখাবো আজকে আমরা।
রকমের।
বাহ, দারুণ দেখতে, দারুণ।
এই কালারটা আরো সুন্দর কালার,
আমরা এই কালারটাকে কিভাবে যে বোঝাবো আপনাদেরকে, দুর্দান্ত দেখতে।
মানে এটা তো দেখছে স্ক্রিনে মোবাইলে দেখছে একরকম, সামনে এসে দেখলে আমার মনে হয় আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
এটা পরলে পরে হ্যাঁ একদম একদম তুমি ঠিক বলেছো যে আমাদের প্রতিষ্ঠানে যখন আসবেন, আমরা আজকে বসে আছি কোথায় জানেন তো, ফিফটি সেভেন সি শাহবাবুর স্বপ্নের গদিঘর। আপনাদের কোনো অসুবিধা হলে বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কলেজ স্ট্রিটে এসে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন কোন দোকানে যাব, হয়তো অনেক সময় আপনারা শাহবাবুর ছবি না দেখে অন্য দোকানে ঢুকে যাচ্ছেন, প্রতারকের পাল্লায় পড়ছেন, যার জন্য স্ক্রিনে বুকিং নাম্বার আছে, ফোন করে প্রতিষ্ঠানে ঢোকার আগে একবার বলে দিন, দাদা আমি আজকে আসছি, আমরা কিভাবে আসবো, বা গাড়ি পার্কিং এর ফ্রি পার্কিং যেটা সেটাও আপনি পেয়ে যাবেন ফেসিলিটি, যার জন্য বুকিং নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের প্রতিনিধিরাও আপনাদের নিয়ে চলে আসবে।
প্রতিনিধিরা রয়েছে, হ্যাঁ একদমই, এবং আমাদের প্রতিনিধির ছবি যাচ্ছে, আমাদের বিল্ডিং এরও ছবি যাচ্ছে, আপনারা সেই বিল্ডিং দেখে অনুসরণ করে চলে আসুন। এবং কলেজ স্ট্রিটে কিন্তু আমাদের তিন থেকে চারটে প্রতিষ্ঠান রয়েছে, যে কোনো প্রতিষ্ঠানে আসার আগেই শাহবাবুর ছবিটা মাস্ট, সেটা দেখে ঢুকবেন। অসাধারণ সুন্দর আর একটা শাড়ি দেখালাম বিশ্ব বাংলার ওপর, প্রাইসটা বলে দিচ্ছি, এবং সাথে উইথ ব্লাউজ ছ হাজার দুশো পঞ্চাশ, সাথে এটা আসছে কিন্তু ব্লাউজ পিসটা।
কন্ট্রাস্ট ব্লাউজ,
হুম, রেড, রেড আর রানি মিক্সড করে ক্রস টোনে বানানো হয়েছে।
মিক্সড কালার, ক্রস কালার এটা
রেড আর রানি মিক্সড করে ক্রস টোনে বানানো হয়েছে। দেখুন বন্ধুরা, অপূর্ব দেখতে, উইথ সিল্ক মার্ক। আমি শাড়িগুলোকে নিয়ে আজকে হয়তো বেশি কিছু বলতে পারবো না, কারণ এগুলো যে কটা ডিজাইন দেখছেন সব কটাই নতুনত্ব। আপনারা বলুন আপনাদের কাছে এই সেম ডিজাইন আছে কিনা। আমি আজকে আমার প্রোগ্রাম চার থেকে পাঁচ হাজার লোক দেখবেন, কেউ বলতে পারবেন না যে আমার কাছে অ্যাজ it is same রয়েছে, কারণ প্রত্যেকটাই নতুন চিন্তা ভাবনা দিয়ে বানানো।
আর
বিশ্ব বাংলা পুরনো আইটেম আপনারা জানেন, কিন্তু সেটাকে নতুনত্ব করা হয়েছে, কারণ হাই ডিমান্ড।
একদম
আপনার ওয়ার্ডরোবে একটা বিশ্ব বাংলা সিল্ক নেই মানে আপনার ওয়ার্ডরোবটা খালি হবে, খালি খালি লাগবে। ছ হাজার দুশো পঞ্চাশ লাস্ট পার্ট অব্দি দেখিয়ে দাও বন্ধুদেরকে, সুন্দরভাবে কাজ, কি সুন্দর কাজের ধরন দেখিয়েছো তো
অল ওভার, অল ওভার। এগুলো কোনোটা কিন্তু গ্যাপ কাজ নয়, প্রত্যেকটাই অল ওভার কাজের উপরে আসবে।
একদম। প্রত্যেক কটা কালার একটু ধৈর্য ধরে দেখবেন কাইন্ডলি।
বাহ, এই কালারটা আরো সুন্দর কালার।
হ্যাঁ, কালার ডিজাইন ম্যাচিং সবকটাই একটু আলাদা করা হয়েছে তো, যার জন্যই বলা। কি সুন্দর টিয়া পাখি দিয়ে।
দেখো এটা সেই মানে ডার্ক যে প্যারট গ্রিন সেটাও নয়, একদম খুব প্যাস্টাল প্যারট গ্রিন, খুব মিষ্টি কালার এটা,
না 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 না, এটা প্যাস্টেল প্যারেট গ্রিন টাইপের, একদমই একদম একদমই একটু মানে বয়স্ক মানুষ ভাবছেন আপনারা পরবেন, কোনো চিন্তা নেই, এটা অনায়াসে আপনি পরতে পারেন।
সেও পরতে পারবে।
প্রাইসটা কত এটারও বলে দিচ্ছি, পাঁচ হাজার আটশো পঁচানব্বই, ফাইভ এইট নাইন ফাইভ। তার সাথে এটা আসছে কিন্তু টুটোনে ব্লাউজ পিস ব্ল্যাক।
ব্ল্যাক
বাহ কি দারুণ দেখতে শাড়িটা, একটু দেখুন বন্ধুরা ভালো করে শাড়িটাকে।
তো সকলেরই favourite colour black,
<laughs> favourite colour, সত্যি ফেভারিট কালার, এবং তার সাথে যদি এরকম একটা ম্যাচিং হয়, কি দুর্দান্ত ম্যাচিং উইথ সিল্ক মার্ক, ঠিক আছে। কম্বিনেশন গুলো দেখাবো, মানে পাতা লিভ মোটিভটাও কি সুন্দর তুলে ধরা হয়েছে, এবং তার সাথে পৈথানি টাইপের একটা আঁচল এবং পাড়, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত ক্লাসিক, কি সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা।
একটা সিলভার একটা গোল্ডেন আঁচল, আঁচল প্লাস পার,
শাড়িটা পরলে কি দারুণ লাগবে, একদম আলাদা কিছু। এবং এর সাথে ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর রয়েছে।
ডিজাইনার ব্লাউজ এসে যাবে এটার সাথে।
সাত হাজার চারশো পঁচাত্তর টাকা দাম, তার সাথে এটা ব্লাউজ পিস সাত হাজার চারশো পঁচাত্তর, সেভেন ফোর সেভেন ফাইভ।
এটা হচ্ছে ব্লাউজ।
প্রাইসগুলো ভালো করে শুনবেন। দেখাও
বাহ, খুব সুন্দর একটা কালার, পিকক ব্লু।
আর একটা সুন্দর কালার। হুম,
পিকক ব্লুর সাথে আঁচলটা কিন্তু দেখো এর আগে যেটা আমরা দেখেছিলাম প্রত্যেকটাই আলাদা আলাদা।
মানে আজকে কোনটা ছেড়ে তুমি কোনটাকে ভালো বলবে বলো তো? প্রত্যেক কটাই সুন্দর কিন্তু। পাটটা দেখেছেন বন্ধুরা, একটু দেখাও পাটটা কি দারুণ, এবং কম্বিনেশনটা দেখুন একটু, কিচ্ছু না।
এ দেখো টুইস্টেড কম্বিনেশন আছে, একটা গোল্ডেন একটা সিলভার, দুটো সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন, মুগা সুতো আছে
হ্যাঁ হ্যাঁ, ওই গোল্ডেনটা জড়িয়ে আছে, সিলভারটা মুগা রয়েছে কিন্তু, মুগা সুতো, একদম ইউনিক, একদম ইউনিক। আজকের কালেকশনগুলো দেখুন, ভালো লাগলে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সেভেন সেভেন নাইন ফাইভ, এবং এইটার সাথে সবচেয়ে ইউনিক হচ্ছে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা।
কালার কম্বিনেশন পারে, এটা যখন হাতে আয়ের পিঠে পড়বে একদম ডিফারেন্ট লাগবে। সিঙ্গেল প্যারট দেখিয়েছিলাম, এবার আবার ডবল প্যারট, দু রকম সুতো দিয়ে কাজ।
ডবল প্যারট মোটিভ, দু রকম সুতো দিয়ে কাজ, দুর্দান্ত লাগছে শাড়িটা।
একদম
বাহ, দেখুন বন্ধুরা কালার কম্বিনেশনটা বোঝাতে পারছি, কালারটাই কিন্তু ডিফারেন্ট দেখো একদমই।
কালারটাই তো একদম, মানে এগুলো কি বলতো দিব্যেন্দু, এগুলো তুমি বলে বোঝাতে পারবে না কি কালার।
এবং আমাদের প্যারট যেহেতু আছে, সেই প্যারট গ্রিনের সাথে একটা ইয়েলো টোনের সুতো গেছে, তাই না?
একদম।
প্যারট গ্রিনের সাথে একটা ইয়েলো টোনের সুতো গেছে, শাড়িটা একদম ইউনিক করে তুলেছে। তার সাথে এটাও কিন্তু খুব সুন্দর, এই জায়গাটাও কিন্তু ভীষণ ক্লাসিক লাগছে।
ব্লাউজ পিসটা দেখি,
ফাইভ নাইন সেভেন ফাইভ না five six seven five, sorry, পাঁচ হাজার ছশো পঁচাত্তর।
পাঁচ পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা
তার সাথে এটা আসছে কিন্তু ব্লাউজ পিস।
ব্লাউজ পিস,
হুম, দেখো
পার্পেল কালার,
পার্পেল, একদম পার্পেল, কোনো ক্রস টোন নেই পার্পেলের ওপর, একদম সিঙ্গেল টোন।
না সিঙ্গেল টোন,
কারণ অনেকেই আছেন যারা আবার ক্রস টোন চান না, সিঙ্গেল টোন চান।
পছন্দ করেন না,
তার এবং প্রত্যেকটার সাথে যখন নেবেন না একটুখানি সিল্ক মার্কগুলো নিয়ে নেবেন, কারণ আপনি যে কোনো দোকানে যাবেন পিওর নিলে, কারণ এগুলোর অনেক ডুপ্লিকেট বেরিয়ে গেছে। আপনি হয়তো এমন কালার চাইছেন দিতে পারছেন না, তখন ডুপ্লিকেটটা মিশিয়ে দিতে পারে। যার জন্য সবসময় পিওর জিনিস কিনলে অবশ্যই সিল্ক মার্কটা চেয়ে নেবেন দোকানদারের কাছ থেকে। এটার প্রাইস হচ্ছে ছ হাজার একশো পঁচাত্তর, six one seven five.
seven five.
বয়স্কদের জন্য একই ধরনের কালার খুব ভালো লাগবে। বাহ, কি সুন্দর ম্যাচিংটা আঁচলটা।
যারা একটু মাঝ বয়সী আছে তারাও কিন্তু পরতে পারবে, এগুলো পরার কোনো বয়স লাগে না, যে কোনো বয়সের জন্যই কিন্তু প্রযোজ্য। কি দিব্যেন্দুদা?
হ্যাঁ হ্যাঁ একদমই, এগুলো সত্যি কোনো বয়স লাগে না, এবং এগুলো একটু ডিপ ডিপ কালারও পরতে পারেন।
বয়স লাগে না,
ভীষণ স্মার্ট লুকিং শাড়ি হয়,
খুব স্মার্ট কালার,
ভীষণই স্মার্ট লুকিং শাড়ি হয়, পরলেও ভালো লাগে।
আঁচলটা কিন্তু
হ্যাঁ একদমই সুন্দর। এটার প্রাইসটা কত একটু বলে দিই, পাঁচ হাজার আটশো পঁচানব্বই, ফাইভ এইট নাইন ফাইভ। এরপর এই শাড়িটা, এগুলোর না টু টোন কালারগুলোই বেশি ভালো লাগে। দেখা একটা ওয়াইন টাইপের কালার, হুম ওয়াইন টাইপের কালার দিয়ে রয়েছে,
একদম, প্লাস আঁচলের কালারটাও খুব সুন্দর কালার।
বাটারফ্লাই। বাহ, দুর্দান্ত দেখতে। দেখুন বিশ্ব বাংলা, আবারও বলছি বিশ্ব বাংলা খুব কমন আইটেম, কিন্তু এগুলোর মধ্যে যে মুগা টাচটা দিয়েছে, জারির কাজটা দেখেছেন? মুগা আর জারির মধ্যে ডিফারেন্স বুঝতে পারছেন? এটা মুগা আছে, এটা জারি আছে, কালারেই বোঝা যাচ্ছে কিন্তু। এবং তারপর অল ওভার বডিতে সুতোর কাজ দিয়ে একদম ডিফারেন্ট কিছু। এবং প্রত্যেক কটার সাথেই রয়েছে, পাপ্পু একটু দেখিয়ে দাও, with silk mark, silk mark. Suman কি দাম আছে একটু বলো?
হ্যাঁ, এটা পাঁচ হাজার ছশো পঁচাত্তর।
ফাইভ সিক্স সেভেন ফাইভ, পাঁচ হাজার ছশো পঁচাত্তর, তার সাথে ব্লাউজ পিস এটা।
ব্লাউজ পিসটা আসবে এটা,
বাহ, এটাও আর একটা সুন্দর, এটাও খুব সুন্দর একটা টুটন এফেক্ট আছে। এগুলো টুটন এফেক্টের জন্যই কিন্তু শাড়িটা আরো অনেক বেশি ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এটাও একদম ডিফারেন্ট, প্রত্যেক কটাই পিওর।
একটা হালকা একটা কিন্তু শেড আসছে, দেখো একটা তিন রকমের শেড আসছে এটার মধ্যে।
এটা তিন রকমের শেড আছে, তিন রকমের সুতো বসানো আছে। সিক্স ওয়ান সেভেন ফাইভ, ছ হাজার একশো পঁচাত্তর, সিক্স ওয়ান সেভেন ফাইভ।
একশো পঁচাত্তর টাকা। ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দাও।
এরা ভালো করে দেখাও শাড়িটা, দুর্দান্ত লাগছে, ক্লাসিক। এবং এর সাথে ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, রানী কালারের ব্লাউজ পিস আসছে, ঠিক আছে। পরেরটা দেখুন পালকি মোটিভ, মোটিভগুলো আপনাকে ভালো করে দেখতে হবে। ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভের মধ্যে দিয়ে শাড়ি সুন্দর লাগে সবসময়,
আঁচলে রয়েছে একদম একটা পালকি মোটিভ,
একদমই পালকি মোটিভের মধ্যে দিয়ে। এবং এটা আসছে বডি, এবং মানে আলাদা কিছু। দেখো কলকা রয়েছে, কলকার সাথে এই মোটিভটা কিন্তু একদম আলাদা ধরন লাগছে। ভালো করে দেখিয়েছো শাড়িটা পাপ্পু, সুন্দর দেখতে কিন্তু, কালার কম্বিনেশন দিয়ে খুব সুন্দর লাগবে। দেখো কত, হুম
প্রাইসটা আমি একটু বলে দিই, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা,
বাহ, এটা কিন্তু দামটা হিসাব মতো কম। ওই মুগা নেই এটাতে, এটাতে মুগা নেই, প্লাস এই বডিতেও মুগার কাজটা নেই।
অনেকটাই কম,
বডিতে যদি একটু মুগার বুটি থাকতো, জরির বুটি থাকতো, তাহলেই দামটা বেড়ে যেত।
তাহলে একটু রেঞ্জটা বেড়ে যেত।
দেখুন আর একটা অ্যাশ কালারের, প্রত্যেকটা কম্বিনেশনগুলো দেখে নেবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশন। অনলাইনে প্রচুর পরিমাণে বুকিং করছেন আপনারা। আজকের জন্য free home delivery, free home delivery. আপনারা কমেন্ট করেছিলেন দিব্যেন্দুদা ফ্রি হোম ডেলিভারি দিও, আমি বলে দিলাম ফ্রি হোম ডেলিভারি আছে, ঠিক আছে। খুব সুন্দর দেখতে। কত দাম গো অফিসে?
জাস্ট পাঁচ হাজার আটশো পঁচানব্বই টাকা।
বাহ, পাঁচ হাজার আটশো পঁচানব্বই। যেটাই ভালো লাগবে, বারবার করে বলে দিচ্ছি, আমাদের প্রতিষ্ঠানগুলো কোথায় কোথায় আছে একবার একটু শুনে নিন। আমরা আজকে বসে রয়েছি কোথায়? কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে। কলেজ স্ট্রিটে আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে। ঢোকার সময় কোনো অসুবিধা হলে যেমন আপনি বুকিং নাম্বারে যোগাযোগ করবেন, সেরকম আপনারা আসতে পারেন বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর এবং বাংলাদেশ, সব জায়গায় এই ধরনের ভ্যারাইটি কালেকশন পাবেন। তবে সেম ডিজাইন সেম শাড়িগুলো নিতে গেলে অনলাইনে বুকিং করুন অথবা কলেজ স্ট্রিটের প্রতিষ্ঠানে চলে আসুন।
কিন্তু আজকের প্রোগ্রামের একদম শেষ শাড়িতে আমরা চলে এসেছি,
দেখাও আমাদের লাস্ট শাড়ি, একটা কি বলবো কালারটাকে, পিত্তিক কালার নাকি শ্যাওলা গ্রিন।
পিত্তি পিত্তি হ্যাঁ শ্যাওলা গ্রিনও বলতে পারো, ক্রস কালার কিন্তু এটাও ক্রস টোন আছে এটার মধ্যে,
শ্যাওলা গ্রিনের মধ্যেও কিন্তু ক্রস টোন রয়েছে, ভালো করে দেখাও একটু। শ্যাওলা গ্রিনের মধ্যে একটা ক্রস টোন রয়েছে, যার ফলে
প্লাস বডির সাথে আঁচলের কালার কম্বাইনটা কিন্তু একদম ডিফারেন্ট উইথ সিল্ক মার্ক।
এবং উইথ সিল্ক মার্ক। আবারও বলছি সবকটাই একদম পিওর সিল্কের মধ্যে উইথ সিল্ক মার্ক আইটেম দেখালাম। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা বারবার করে কমেন্ট করেন সিওডি আছে কিনা, আমাদের কোনো সিওডি সিস্টেম নেই, এটা মাথায় রাখবেন। গুগল পে, ফোনপে, পেটিএম এর মাধ্যমে আপনাকে আগে টাকা পাঠাতে হবে। টাকা পাঠানোর সাত দিনের মধ্যেই আপনার বাড়িতে শাড়ি পৌঁছে যাবে এবং টাকা পাঠানোর একদিন পরেই আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন, আপনার শাড়িটা কোথায় আছে, বাড়ি থেকে কতটা দূরে, সেটা আপনি জানতে পেরে যাবেন। যার জন্য চিন্তার কোনো কারণ নেই। প্রতি মানে বছর আমরা কয়েক লক্ষ কাস্টমারকে অনলাইনে ডেলিভারি করছি, বাট কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না যে আমি শাড়ি পাইনি টাকা দিয়ে। যার জন্য নিশ্চিন্তে চুটিয়ে কেনাকাটা করুন। আর যারা পুরনো কাস্টমার অনলাইনে শপিং করেছেন তারা একটু কমেন্ট করে আপনার শপিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন, ঠিক শাড়ি ঠিক মতন পেয়েছেন কিনা। তো নমস্কার, নেক্সট এপিসোড একটু কম রেঞ্জের কালেকশন আবারও নিয়ে আসবো, দামি কম দামি মিলিয়েই আদি ঢাকেশ্বরী এই পর্ব চলতে থাকবে। আপনারাও দিব্যেন্দু ঝলককে এইভাবেই সাপোর্ট করে যান। নমস্কার।